আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা এই মুহূর্তে আমাদের এই চ্যানেল থেকে ভিডিওগুলো দেখতেছেন, আজকে মূলত আমরা আসছি হচ্ছে বিভিন্ন ধরনের ছোট মাছের শুটকি যেখানে করা হয়, আমরা সেখানে উপস্থিত হয়েছি। আর আমাদের এটার ঠিকানাটা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া বড়পাঙ্গাসী ইউনিয়ন বড়পাঙ্গাসী। তো চলুন মূল ভিডিওতে নিয়ে যাই আপনাদেরকে, আসলে দেখতে থাকুন কিভাবে এই ধরনের ছোট ছোট মাছগুলো শুকানো হচ্ছে।
কিভাবে কয়?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওদের মা ওদের কাছে দাও আবার কবে নিবি।
যে সকল প্রকার মাছের শুটকি এখানে বাছা হচ্ছে। তো আমরা এখন এই যে এখানে মুরব্বীরা আছে ওনাদের সাথে কথা বলবো। তো কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনাদের এটা কি শুধু এই বর্ষার সিজনে এই সমস্ত মাছ শুটকি করা হয়?
প্রচুর করে।
আচ্ছা, এখানে কি কি মাছের শুটকি হয়?
ট্যাংরা, পুঁটি, ইলিশ, জিএল, সব ধরনের মাছ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা মূলত কয়দিনে শুকাইলে পারে এটা ঘরে রাখা যায়, বা এটা কি আপনারা তো বিক্রি করে দেন?
3 দিন, বেশি 3 দিন।
মানে নিচে কমসে কম 3 দিন শুকাতে হবে, তারপরে এটা মানে সারা বছরের জন্য ঘরে রাখা যাবে।
ঘরে রাখা যাবে।
ও আচ্ছা আচ্ছা, তো এটা আপনারা কি পাইকারি বিক্রি করেন নাকি আপনারা শুধু খাওয়ার জন্য এখানে এই ব্যবস্থা?
পাইকারি বিক্রি হয়।
পাইকারি বিক্রি হয়।
আমাদের লেখা পাইকারি বিক্রি হয়।
এখানে কি ওই আড়তদাররা কি এখানে আসে নাকি আপনারা নিয়ে যান?
আমরা নিয়ে যাই।
ও আচ্ছা আচ্ছা,
কোথায় কোথায় বিক্রি হয়?
এটা বিক্রি হয় কোথায়?
ঢাকা, সৈয়দপুর, রংপুর, কুষ্টিয়া।
ঢাকা, রংপুর, সৈয়দপুর।
সৈয়দপুর, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই পাশে আসলে আপনাদের একটু ভালোভাবে দেখাই যে এই পুরো চাতাল দেখতে পাচ্ছেন, এখানে আসলে এখানে এইভাবে শুকানো হয়। তো এই পাশে আরো দেখতে পাচ্ছেন ওখান দিয়েও ইয়া করা হয়। তো আসলে রোদ পড়ে গেছে, যার কারণে এগুলো উঠায় নিচ্ছে। তো এখানে এসে যেটুকু জানতে পারলাম, যারা আপনারা এই ধরনের শুটকি করতে চান ছোট মাছের, সেক্ষেত্রে কমসে কম 3 দিন আপনাকে শুকাইতে হবে। 3 দিন সর্বনিম্ন আপনাকে শুকাইতে হবে। শুকানোর পরে এটা আপনি সারা বছর ঘরে রাখতে পারবেন, পরবর্তীতে খেতে পারবেন। তো ওনারা আসলে এটা খাওয়ার জন্য করে না, ওনারা হচ্ছে মূলত বিক্রি করে দেয়। তো ভিন্ন ভিন্ন জেলায় এই শুটকিগুলো চলে যায়, বাংলাদেশের ভিন্ন ভিন্ন প্রান্তে চলে যায়। তো আজকে।